যখন পোড়া হচ্ছে ওই সময় কিন্তু এমপি ওদুদ ভূঁইয়া, ডিসি আর এসপি আর ব্রিগেড কমান্ডার ওরা উপস্থিতিতে মহালছড়িতে উপস্থিত ছিল। ওদের উপস্থিত মহালছড়ির উপস্থিতিতে আমাদের এই লিমুছড়ি গ্রাম পুরানো হয়েছে।
দিন গো বাচ্চা একটা বড় ইয়ে দূর আদি কাকা আদি ভারে ইবে এই আর্মিয়ে বাঙালিয়ে তারপরে গলা চিবি দড়ি নে দড়ি ইবে মারে ফেললন, মারে ফেলে নে মরে আমারে হিনাঙদে ইয়ে হচ্ছন ইয়া হি এ বেউচিতি গুজন হাকরা দিগলে চিপুরে ওজো ফরান ঘুরে আঙ্গা দি দিবি হিনে গলা চিবি মারে ফেললন। তা আমারে দশজন মারজন এই এতারে
ছোট বাচ্চা যেটা মারা গেছে ওটা নাকি?
দুই ছেলে, এক ছেলে পঙ্গু, তার খান্দা করে নিয়ে গেল। বড় হয়েছে তো একটু কিচ্ছু নিতে পারে না, চাউল টাউল সব নিতে পারে না। গরু দুইটা থেকে একটা নিয়ে গেছে, বড় ব্রিজ গরু।
কারা নিয়ে গেছে?
ওই বাঙালিরা, সেটেলারেরা।
যখন পুরাইতে আসে তখন কি বাঙালিদের সাথে পুলিশ ছিল?
পুলিশ ছিল ওখানে, একটু দূরে, তার পিছনে পিছনে আসছিল।
একটু দূরে, পিছনে পিছনে ঠেকায় নাই পুলিশ?
জি। না, ঠেকায় না। আমি ক্যাম্প কমান্ডার, এদিকে কমান্ডারকে জানাইছিলাম, এদিকেও জানাইছিলাম, কিচ্ছু বাধা রাখতে পারল না।
কি বলছে তারা?
পুলিশরা বলছে যে বাঙালিদের হাতে হাতিয়ার আছে, অস্ত্র আছে, পালিয়ে যাও,
পুলিশের হাতিয়ার আছে, হাতিয়ার আছে। হাতিয়ার আছে। পালিয়ে যাও।
এখন থাকেন কোথায়?
ওই যে পাহাড়ে।
পাহাড়ে কিভাবে থাকেন?
এটা গাছের নিচে কিছু মশার কিছু একটু এই কলার পাতা দিয়া ইয়ে করি।
ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ তো ওই দায়ক দায়িকারা সব এখানে পালিয়ে যাচ্ছিল।
এলাকাবাসীরা, গ্রামবাসীরা, দায়ক দেখা বলে
গ্রামের লোকেরা, গ্রামবাসীরা আর কি বনমান থেকে স্মরণ করি। তা আমি ওই আর্মিতে সেখানে ওই দরজা বন্ধ ছিল, কে আছে ভিতরে? অস্ত্র আছে, নিশ্চয় অস্ত্র আছে। বিশ্বাস করবেন এই যে ধর্মের জায়গায় অস্ত্র থাকবে?
এটা কি আর্মি বলতেছে?
হ্যাঁ, আর্মি লোক, বাঙালি বাঙালি ছিল। স্যার স্যার নিশ্চয় অস্ত্র আছে বলে বললেন দরজা। নিশ্চয় বনমান্তে এলাকা রক্ষা করতে পারত, সে সময় দিল আমাকে, দরজা ভেঙে দিল। বাধ্যগত আমাদের ধ্যান ভঙ্গ করতে বাধ্য হলাম। তারপর চেক করে সব চলে গেছে, এগুলো সব ওই তছনছ করে দিয়েছে। ওই দেখেন দরজা ভেঙে দিয়েছে।
কখন আসলো? সাড়ে নয়টা।
আচ্ছা।
এ সময় আমি এখানে আসলো। তারপর আগে তো শুনছে, আগে ঘটনা বোধ হয়েছে না, তো এই ঘটনা হয়েছে যে আগে আটজন তো বাংলিকে নিয়ে গেছে। তারপর এটা আট আটজন মইতে, তারপর এটা কোনো রকম পনেরো দিন বাদে হেরাকে বার করছে যে বড় বড় আছে। আমি তো কি করব, তারপর বড় বড় লোকটা এটাকে নিকলেছে না। তারপর মঙ্গলবার রবিবারে ঘটনা হয়েছে, সোমবার মঙ্গলবার দিন তো সাড়ে নয়টার সময় আরম্ভ হয়েছে, শেষ হয়েছে।
আর
আমি তো স্যার, আমি তো তো বলতে পারবে না, আমি তো জঙ্গল চলে গেছে।
চলে গেছে, আপনার বাসায় যা কিছু ছিল সব কি পুড়ে গেছে?
হ্যাঁ, পড়ে গেছে, একটা পাই না, এই একটা এইটা মানুষ তুন দিছে গুণ পুরান, এই এইটা পাইছে, আর কিচ্ছু পাই না।
না
এই ট্যাব আছে, ওই রঙ্গিনী টিভি এইটা আছে, তারপর কম্পিউটার আছিল আমাদের বহুত দিন, ওইখানে ফ্যান আছে পাঁচটা।
অনেক কিছু লুটপাট হয়ে গেছে গ্রামে, দেখছেন, ঘুরছেন।
আপনি যে কথাগুলো বললেন, এই কথাগুলো বলার কারণে আমরা তো লিখবো, এটার কারণে কি আপনার কোনো সমস্যা হইতে পারে?
হ্যাঁ,
এই ধরনের কোনো আতঙ্ক কাজ করে?
ক্যাপ্টেনের আপনারাও তো দেখছেন এই যে মেজরের অবস্থা, আপনাদেরকে কিভাবে ধমক দিতেছে, হয়তো হতেও পারে, এটাও তো কোনো নিশ্চয়তা নাই।
উনি কি ক্যাপ্টেন?
ওইদিকে মানুষজন লোক সব তুলে।
গো।
মানে উপাসনা করা হতো ওই মানে এক সপ্তাহে একবার, মানে এখানে ওই ধর্মীয় ওই মানে ফাস্টিং যেটা বলে ওটা করা হতো আর কি। ওই প্রয়োজন হলে ভান্তে ডেকে নিয়ে এসে, ভিক্ষু ডেকে নিয়ে এসে এখানে ধর্মীয় তীর্থ ইয়ে ইয়ে করা হতো।
আপনি বসেন, আপনি বসেন। এখানে এসে ভাঙচুর করেছে।
ভাঙচুর করছে, সব খারাপ করছে।
বন্ধ সেটা তো আপনারা জানেন, আমরা তো চাই শান্তি। হ্যাঁ, দুনিয়াতে শান্তিতে সবাই বসবাস করতে চায় যারা জন্ম জন্ম হয়েছে। কিন্তু এখন দেখি যে মানুষ মানুষের যদি এরকম যদি অত্যাচার, একজনের অত্যাচার মাচার করে থাকে।